এই যে সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, এখানে ঠান্ডা জল। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি।
ভীষণই ভালো নেই।
চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম চা আর ঠান্ডা জল নিয়ে সাথে। কাজ হয়েছে অনেক অবশ্য, আবার যাবো। শুধু কাজ আর কাজ না, সকাল হলে শুধু কাজ, খাওয়া দাওয়া, ঘোরা। আজকে যাবো টাকি কালীবাড়ি যাবো।
কবে আজকে?
হ্যাঁ। দেখ যাবো দোকান, দোকান থেকে আসি। দোকানে যাবো, দোকান। এখন আবার স্কুল টাইমে দেখি কতটা ভিড় আছে। তো এই দোকান থেকে চলে আসলাম। এখানে রুটি, মুড়ি, একটা চুল কালার করার কালার নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, আর নিয়েছি ডিম।
কলাগুলোর গায়ে কাঁচকলা।
কলা ওই পাশটা এইভাবে চেপেছিল তো, ওর জন্য দাগ হয়ে গেছে। এই যে ওপরে চলে এসেছি। জুতো দেখো, শুধু জুতো, সববার জুতো রোদে দিয়েছি। আমাদের কজনা, টিনা, টিনা বাপি, ঠাম্মি, দাদাভাই, বৌদি, আমার সবার ছজনা জুতো। ওর বাবারে, প্রচুর প্রচুর জুতো দেখাচ্ছি বলে কিছু মনে করো না, রোদে দিয়েছি সব। এই যে বাসনগুলো, এগুলোকে ধুয়ে দিলাম। আর এই দেখো ঝাঁকাটার অবস্থা, রান্নাঘরে তো ভীষণ নোংরা হচ্ছে, ভীষণ। এই ফুলটা ফুটেছে দেখো কি সুন্দর, কি বড়। তো এই জামা কাপড়গুলো তুলে নিই দেখি, এগুলো সকালে সব দেওয়া তো, কালকেরগুলো অবশ্য শুকিয়ে গেছে, এগুলো তুলবো। আবার কতগুলো ভিজানো আছে সেগুলো কাচবো, তুলে নিই, এটা ধুয়ে নিই। অনেক কাজ, অনেক কাজ এখনও। এই ইট কটাকে ধোবো, এগুলোকে এটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে পেপার মুড়িয়ে টিনার আলনার তলায় দিতে হবে। ও এই ডাব পড়ে পড়ে গাছগুলো নষ্ট হচ্ছে। দাঁড়া রে, ইস, লঙ্কা গাছের ডালটা ভেঙে গেছে গো কতটা। ওই জন্য আমি বলছি টবগুলো কী করে ভেঙে যাচ্ছে, গাছ কী করে ভেঙে যাচ্ছে বুঝতে পারছি না। এইসব ডাব পড়ছে তাই গাছগুলো সব সরিয়ে দিতে হবে এই পাশ থেকে।
তো এই যে হলো পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে ঝুড়িটাকে ধুয়ে দিয়েছি, এখানে বাসনগুলো সব উপর করা আছে, ইট কটাকেও ধুয়ে দিয়েছি। আজকে সব মৌসুমি জামা কাপড় দিলাম কেচে এগুলোকে। চলো যাবো এবার নিচে, স্নানও করে নিয়েছি আমি। তো যে এতগুলো শুকিয়েছে, এগুলো নিয়ে যাবো নিচে দেখি। তো চলো সব নিচে, এই যে দেখি আমাদের রাঁধুনি কী করছে, নাদুনি কী রান্না করছে। ও বাবা, নাদুনি আবার ডিম ভাজছে।
রাঁধুনি ডিম ভাজা হচ্ছে এখন।
আলু ভাজা, ডিম ভাজা, আর কি?
ওই যে পাঁপড়ের প্যাকেট, পাঁপড় ভাজবো,
ও পাঁপড়ের প্যাকেট এখনো এখানে প্যাকেট ওরে বাবা, 555, বাবা।
ভাজবো। তরকারি বার করা আছে, তরকারিটা গরম করব।
তো এই যে মৌসুমি চা দিল, চা বিস্কুট খেয়েছি আমি।
না, স্নান করে উঠে তো তাই এখন কিছু দেবো।
খেয়েছি।
নিয়ে যাবে তোমার কেটে।
তো এই যে বসে পড়লাম খাবার নিয়ে, মৌসুমি একদম সাজিয়ে দিয়ে দেখো কতগুলো দিয়েছে সব। এই যে ঝুড়ি ভাজা, আলু, সোনা রাতে খাওয়া হয়ে গেলাম গল্প করতে করতে, বেড়াতে যাবো তাই একটু ঘুরতে যাব, সবাই মিলে সমুদ্রে যাব, একটু নাচা গানা করতে, কোথায় যাওয়া যায় দেখি।
পাঁপড় ভাজা।
আর দেখো আমাদের তারকাটা বাড়ি এসে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কোনো আর ভিডিও শ্যুট করিনি, কারণ আমার কোম্পানির স্যাররা এসেছিলো, ওদের সঙ্গে গল্প করতে করতে বেশ অনেকটা দেরি হয়ে গেল। তারপর আবার চুলে একটু কালার করলাম, চুলটা শুকালাম, শ্যাম্পু করলাম, স্নান করলাম, করেই আসলাম। এবার সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যা লেগেও গেছে। চলো তাহলে সন্ধ্যা দিয়ে আসি। এখন মাথা থেকে গামছাটা খুলে নিই, অবশ্য গামছাটা রয়ে গেছে। চলো সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে কথা বলছি। সন্ধ্যা দেওয়ার পরে তো একটু চা খাবো, খেয়ে দেখি। মনে করছি আজকে একটু টাকি কালীবাড়িতে যাবো ঘুরতে, ঘুরে আসি, মার দর্শন করে আসি। তো চলে আসলাম সন্ধ্যা দিয়ে, দেখি কাজ বলতে এই যে এটাকে টাঙাবো, থালা বাসনগুলো সব গুছাবো, এগুলো সব মাজা ঘষা করে একদম পরিষ্কার করে ফেলেছি সুন্দর করে, একদম নতুন ঝকঝক করছে। তো এই যে বাসনের ঝাঁকাটা না এই পাশে দিলাম, বেশ সুন্দর লাগছে, গ্রিলের সঙ্গে আটকে দিয়েছি একদম। হ্যাঁ, সে কী বলে ইয়ে দিয়ে দিয়ে মানে কী বলে এস তৈরি করা ছিল সেগুলো দিয়ে লাগিয়ে দিয়েছি সুন্দর করে। এবারে এইটা আবার কালকে পরিষ্কার করবো। আর এই সাইডটা ফাঁকা থাকায় বেশ সুন্দর আলো হয়েছে এখানটায়, তো অন্ধকার হয়ে থাকতো। তো কাজ করতে করতে একটু চায়ের নেশা ধরে গেল, একটু চা খেয়ে নিই আগে, তারপর আবার করবো। এই যে আমাদের মুড়ি মাখা চলে এসেছে, একটু মুড়ি মাখা খাই। মৌসুমি মাখালো, আলু চিপস দিয়ে আলু ভাজা টাজা দিয়ে সব খেয়ে নিই। এই যে আমাদের চা চলে এসেছে, চা।
আমি ততক্ষণ খাই।
আজ সোনা নাকি চা খাবে।
সোনা, আমি, দুষ্টু, মৌসুমি সবার চারটে চা। এই নিমকিটা, হ্যাঁ, নিমকিটা দিয়েছে হচ্ছে বাপ্পার বউ, মানে আমাদের বড় বৌমা। তো সে কোটো ঝাড়া হয়নি এখনো। হ্যাঁ, কোটো পরিষ্কার করতে হবে সোনা, কোটোগুলো তারপরে। তো এই যে আমাদের রাত্রের খাওয়া দাওয়া শুরু, রুটি, ডাল, তরকারি ও ভাত সব আছে। এখানে কলা, যে যেটা খাওয়া সে সেটা খাবে।
রুটি দেবো?
হ্যাঁ, রুটি নিচ্ছি। তো চলে আসলাম ওপর থেকে নিচে। যে আমার জন্য আবার মাজা রেখে দিয়েছিলো, খেলাম, একটু জল খেলাম, একটু বসলাম, একটু ফোন দেখছিলাম। তো রাতটা এখন ভালোই হয়েছে, তাই বসে আছি। এবার যাবো একটুখানি বাইরের দিকে, একটু হেঁটে আসি বারান্দায়, একটু বসি। খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্য শুই না, দেরি হয় আমার, প্রায় ঘন্টা দুয়েক পরে তো শুই আমি খাওয়া দাওয়ার পরে, একটা অসুবিধা হয়। আর জলও খাই দেরিতে অবশ্য, রাত্রে খাবারের প্রায় 1 ঘন্টা বাদে তবে জল খাই। তো মনে করলাম যে সন্ধ্যার পরে একটু যাবো ইয়াতে টাকি, তা সে হলো না, সোনাও বাড়িতে আসেনি, ওরও ভাড়া ছিল, আর সোনা ছাড়া যাবো কার সঙ্গে? সোনা আমি আর মৌসুমি যাই তিনজন, তো যাওয়া হলো না, কিছু করার নেই, কপালে না থাকলে হয় না। ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর দেখছি একটু ঘুরতে যাব, কবে বেরোই দেখি। বাড়ির ভেতরে না যেন ভালো লাগছে না। টিনারা কেউ বাড়িতে নেই তো, টিনা বাড়িতে নেই, ওর বাপি বাড়িতে নেই, কেমন যেন বাড়িটা ফাঁকা ফাঁকা। চলো ঘুরে আসি এই সুযোগ, কেউ যখন বাড়িতে নেই একটু ঘুরেই বেড়াই। আবার যখন সবাই বাড়িতে আসবে তখন আমিও থাকবো বাড়িতে। এখন শুধু বেড়ানোর পালা, বেরিয়ে নিই।